রাসূলকে হত্যা করতে যাওয়া ওমর, যে ঘটনা ইসলামের ইতিহাস পাল্টে দিল। আসসালামু আলাইকুম। ইসলামের ইতিহাসে এমন কিছু মুহূর্ত আছে যা কালের স্রোত বদলে দিয়েছে। এমনই এক মুহূর্ত ছিল মক্কার সেই উত্তাল সময়ে যখন ইসলাম ছিল দুর্বল। মক্কার কুরাইশরা তখন ইসলামের উপর চরম অত্যাচার চালাচ্ছিল। তখন কুরাইশদের মধ্যে ছিলেন এক প্রচণ্ড প্রতাপশালী, নির্ভীক এবং কঠোর যুবক ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু। তার নাম শুনলে মক্কার লোকেরা পর্যন্ত থমকে যেত। ইসলামকে দুর্বল করার জন্য ওমর ছিলেন সবচেয়ে বড় বাধা। মুসলমানদের ওপর দিনের পর দিন নির্যাতন চলছিল। অনেকেই স্বদেশ ছেড়ে আবিসিনিয়ায় হিজরত করেছেন। এই দৃশ্য দেখে ওমর রদিয়াল্লাহু আনহু রাগে উন্মত্ত হয়ে উঠলেন। তিনি সিদ্ধান্ত নিলেন, সমস্ত সমস্যার মূলকে তিনি শেষ করবেন। তিনি প্রকাশ্যে ঘোষণা করলেন, আমি আজ মোহাম্মদকে হত্যা করে ইসলামকে শেষ করে দেব। ওমর রাদিয়াল্লাহু আনহু উন্মুক্ত তলোয়ার হাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার উদ্দেশ্যে ছুটলেন। পথে তার সাথে দেখা হল তার এক গোত্রীয় বন্ধু নুআইম ইবনুল আবদুল্লাহ, মতান্তরে অন্য এক সাহাবীরের। নুআইম তাকে জিজ্ঞাসা করলেন, কোথায় যাচ্ছ ওমর, এত রাগান্বিত কেন? ওমর বললেন, আমি সেই ধর্মত্যাগী মোহাম্মদকে হত্যা করতে যাচ্ছি যে আমাদের বাপদাদার ধর্মকে ভাগ করেছে। নুআইম বুঝতে পারলেন ওমরকে সরাসরি থামানো যাবে না। তিনি কৌশল নিলেন। নুআইম বললেন, ওমর, তুমি তোমার গোত্রের লোকদের দিকে তাকাচ্ছ না কেন? তোমার নিজের বোন ফাতিমা বিনতে খাত্তাব এবং ভগ্নিপতি সাঈদ ইবনে জায়েদও তো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধর্মগ্রহণ করেছে। ওমর স্তব্ধ হয়ে গেলেন। তার ক্রোধ যেন দ্বিগুণ হল। তিনি তৎক্ষণাৎ সিদ্ধান্ত নিলেন, আগে নিজের ঘর থেকে এই নতুন ধর্মকে দূর করবেন। ওমর রাদিয়াল্লাহু আনহু ছুটলেন তার বোন ফাতিমা রাদিয়াল্লাহু আনহার বাড়ির দিকে। বাড়ির কাছে এসে তিনি শুনতে পেলেন ভেতরে কুরআন তিলাওয়াত হচ্ছে। তার বোন ও ভগ্নিপতি তখন খাব্বাব ইবনে আরাহাত রাদিয়াল্লাহু আনহুর কাছ থেকে পবিত্র কুরআন শিখছিলেন। ওমর রাদিয়াল্লাহু আনহু জোর করে দরজা ভেঙে ভেতরে প্রবেশ করলেন। কুরআন লুকিয়ে ফেলা হল। তিনি রাগে ফেটে পড়লেন এবং তার ভগ্নিপতি সাঈদকে মারতে শুরু করলেন। বোন ফাতিমা রাদিয়াল্লাহু আনহা যখন স্বামীকে বাঁচাতে এগিয়ে এলেন, তখন ওমর রাদিয়াল্লাহু আনহু তাকে এমন জোরে আঘাত করলেন যে তার মাথা ফেটে রক্ত ঝরতে লাগল। ফাতিমা রাদিয়াল্লাহু আনহা কাঁদতে কাঁদতে নির্ভীকভাবে বলে উঠলেন, হ্যাঁ, আমরা মুসলমান হয়েছি, তোমার যা ইচ্ছা হয় করো, কিন্তু আমরা এই সত্য ধর্ম ত্যাগ করব না। বোনের মুখ থেকে রক্ত ঝরতে দেখে ওমর রাদিয়াল্লাহু আনহু থমকে গেলেন। তার পাথরের মতো হৃদয়ে যেন সামান্য আঁচড় লাগল।
তিনি লজ্জিত হলেন। আঘাতের যন্ত্রণা ভুলে ফাতিমা রাদিয়াল্লাহু আনহা ওমর রাদিয়াল্লাহু আনহুকে বললেন, যদি তুমি আমাদের মারতেই চাও মারো, কিন্তু তুমি যদি সত্য জানতে চাও তাহলে এই কিতাবটি পড়ো। ওমর রাদিয়াল্লাহু আনহু কোরআনের সেই পাতাগুলো হাতে নিলেন, যা ছিল সূরা তাহা এর প্রথম কিছু আয়াত। তার বোন বললেন, অজু ছাড়া পবিত্র কিতাব স্পর্শ করা যায় না। ওমর রাদিয়াল্লাহু আনহু দ্রুত অজু করে এলেন। তিনি পড়তে শুরু করলেন, তাহা, আমি আপনার প্রতি কোরআন এজন্য নাজিল করিনি যে আপনি কষ্টে পতিত হবেন। সূরা ত্বহা ১ থেকে ২। তিনি যত পড়তে লাগলেন ততই তার হৃদয় বিগলিত হতে লাগল। সেই ক্রোধ, সেই অহংকার যেন গলে যাচ্ছিল। কুরআনের অলৌকিক বাণী তার হৃদয়ের গভীরে আঘাত হানল। তিনি বললেন, কি চমৎকার বাণী, কত মহৎ এই কথা। ওমর রাদিয়াল্লাহু আনহু তখনই সিদ্ধান্ত নিলেন। তিনি তলোয়ার হাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন, যিনি তখন আরকামের গৃহে কিছু সাহাবীর সাথে আলোচনা করছিলেন। ওমরকে তলোয়ার হাতে আসতে দেখে সাহাবীরা ভয় পেয়ে গেলেন। নবীজি নির্ভীক চিত্তে দরজা খুললেন। ওমরের জামার কলার ধরে বললেন, ওমর, এখনও কি সময় আসেনি যে তুমি ইসলাম গ্রহণ করবে? ওমর রাদিয়াল্লাহু আনহু নবীজির পায়ে লুটিয়ে পড়লেন এবং ঘোষণা করলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। ওমরের ইসলাম গ্রহণের সাথে সাথে মুসলিমরা আনন্দের ধ্বনি তুলেছিলেন। সেই দিনই তিনি আল ফারুক, অর্থাৎ সত্য ও মিথ্যার পার্থক্যকারী উপাধি লাভ করেন। ওমরের তলোয়ার যা ইসলামকে শেষ করতে যাচ্ছিল, তা আল্লাহর পথে এসে ইসলামের রক্ষক হয়ে গেল। ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, এখন থেকে আমরা কাবা শরীফে প্রকাশ্যে নামাজ আদায় করব। আর সেই দিন থেকেই মুসলিমরা নির্ভয়ে কাবায় নামাজ আদায় করতে শুরু করেন। ইসলামের ইতিহাসে ওমরের গ্রহণ ছিল এক মোড় ঘোরানো ঘটনা। গল্পের মূল শিক্ষা: ১. দৃঢ়তা ও সত্যের প্রভাব, the power of truth. শিক্ষা, যতই বাধা আসুক না কেন, সত্যের শক্তি এত বেশি যা সবচেয়ে কঠিন হৃদয়কেও বিগলিত করতে পারে। ওমরের ক্রোধ কুরআনের বাণীর কাছে হার মেনেছিল। ২. ইমানের বলিষ্ঠতা, the strength of faith. শিক্ষা, হজরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা রক্ত ঝরানোর সত্ত্বেও ইমান ত্যাগ করেননি। তার এই বলিষ্ঠতা এবং সাহসিকতা ওমর রাদিয়াল্লাহু আনহুকে প্রভাবিত করেছিল। ইমানদার ব্যক্তিরা যে কোনো পরিস্থিতিতে সত্যের উপর অটল থাকেন। ৩. সহনশীলতার বিজয়, victory of patience and mercy. শিক্ষা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষমা এবং সহনশীলতা, যা তিনি ওমর রাদিয়াল্লাহু আনহুর মতো চরম শত্রুর প্রতি দেখিয়েছিলেন, তা শেষ পর্যন্ত জয়ী হয়েছিল। নবীজির পক্ষ থেকে কোনো প্রতিশোধ বা কঠোরতা দেখানো হয়নি। ৪. কুরআনের অলৌকিক ক্ষমতা, মিরাকেল অব the Quran. শিক্ষা, কুরআন কেবল একটি কিতাব নয়, এটি একটি জীবন্ত মুজিজা। এর ভাষা, শব্দ এবং ভাব সরাসরি হৃদয়ে প্রবেশ করার ক্ষমতা রাখে, যা চিন্তাধারাকে আমূল পরিবর্তন করে দেয়। ৫. সাহস ও নির্ভীকতা। শিক্ষা, ওমর রাদিয়াল্লাহু আনহুর ইসলাম গ্রহণের পর মুসলিমরা লুকিয়ে রইলেন না।
ওমর রাদিয়াল্লাহু আনহু তাদের সাহস দিলেন এবং প্রকাশ্যে কাবা শরীফে নামাজ আদায় শুরু হল। একজন ব্যক্তির সত্য গ্রহণ পুরো সমাজের চিত্র পাল্টে দিতে পারে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে টিকটক বা ফেসবুক থেকে দেখলে ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইনশাআল্লাহ পরের ভিডিওতে আবার দেখা হবে একটি ইসলামিক শিক্ষণীয় গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।